আসসালামু আলাইকুম। ছয় মাস বয়স থেকে দশ এগারো বছর পর্যন্ত বাচ্চারা এই ট্রাইসাইকেলটি খুব সুন্দরভাবে চালাইতে পারবে। এইটা আমাদের খুবই কোয়ালিটিফুল আর নতুন আপডেট হয়ে নিউ ভার্সনে আসছে এখন। আবার আগের মাল আর এই মালের ভিতরে অনেক ডিফারেন্স। এটা খুবই কোয়ালিটিফুল এবং একটু অনেক ভালো কোয়ালিটির একটি মাল। আর এই সাইকেলে আপনারা পাইতেছেন সম্পূর্ণ বডিটা পাইতেছেন ফাইবারের বডি। এইটার যে বডিটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ ফাইবার বডি। এই বডিতে কখনো বড় ধরনের কোনো আঘাত দিলে অথবা যদি হাতুড় অথবা হ্যামার ট্যামার দিয়ে বাড়ি দেয়, অথবা বাচ্চা যদি অনেক জোরে আছাড় মারে ভাঙবে, তাছাড়া এমনি ভেঙে যাওয়ার সম্ভাবনা একেবারেই নাই। এটার ভিতরে যে বডিটা দেখতেছেন, এই যে সম্পূর্ণ বডিটা হলো ফাইবার বডি। এটার ফিনিশিং, এটার কোয়ালিটি আর ইনশাল্লাহ একটু গর্ব করে বলতে পারবো চায়না মালের থেকেও অনেক বেস্ট করছে এবং ফিনিশিং কোয়ালিটিও অনেক আপডেট করছে। আর এগুলো মিউজিক অপশন আছে, নিচে তিনটা ব্যাটারি দেওয়ার পরে ব্যাটারি দেওয়ার পরে এটা দিয়ে হলো অন অফ প্লাস ভলিউম কমানো বাড়ানো যাবে মিউজিকের অপশন। এটা অনেক ডিজিটাল মিউজিক লাইট মিষ্টি, এখানে লাইটিং গান বাজনা টাজনা হবে, লাইট জ্বলবে। আর এই বাটনটা দিয়ে মিউজিক চেঞ্জ করবে, এখানে বাচ্চা বসবে। দেখেন খুব সুন্দর স্মুথলি সিটগুলো ব্যবহার করা আছে, খুবই কোয়ালিটিফুল একটি সিট ব্যবহার করছে। পিছনে হেলনা দিতে পারবেন, বাচ্চা বসার পর এখানে হেলান দিবে। আর চাইলে পরবর্তীতে এখানে আপনার বাচ্চারা কিছু খেলনা টেলনা কিছু রাখতে পারবেন। আর এইটার যে চাকাগুলো আছে, চাকাগুলো কিন্তু রাবারের চাকা। এই এইটার ভিতরে যে বেয়ারিং, এই কভারটা খুলে এটার ভিতরে বেয়ারিং আছে, কখনো যদি নষ্ট হয় বেয়ারিং টেয়ারিং নষ্ট হবে, তাছাড়া বেয়ারিং নষ্ট হওয়ার চাকাটা নষ্ট হওয়ার কোনো প্রশ্নই আসে না। ফাঁকা রাস্তা, কাঁচা রাস্তা থেকে শুরু করে টাইলস, টাইলস ছাড়া শক্ত মাটি সব জায়গায় চাকাগুলো চালাইতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর বডিতে তো ফাইবার বডি, বডি কখনো নষ্ট নষ্ট হবার সম্ভাবনা একবারে কম। আর সাইকেলটাও খুব সুন্দর কোয়ালিটিফুল একটি সাইকেল। বাচ্চার বয়স সর্বনিম্ন ছয় মাস বয়স থেকে দশ এগারো বছর বলছি, কিন্তু বারো তেরো বছর বাচ্চারা চালাইলেও কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। খুবই কোয়ালিটিফুল এবং খুবই বেস্ট কোয়ালিটির একটি ট্রাই সাইকেল বলি আমরা। ছয় মাস বয়স থেকে এগারো বারো বছর বাচ্চারা খুব সুন্দরভাবে এই সাইকেলগুলো চালাইতে পারবে। আর এটাতে ওয়েটে কোনো প্রবলেম নাই। যদি ওয়েট বিবেচনা করেন যে কত কেজি ওয়েট পর্যন্ত এটা ধারণ ক্ষমতা আছে, এটা একশো আশি থেকে দুইশো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। যদি মনে করেন যে যেরকম এই কার্টনগুলো যদি সব উড়িয়ে দিই তাহলে ওয়েটের জন্য কোনো সমস্যা হবে না।
এইগুলো খুবই মজবুত এবং খুবই কোয়ালিটি, এটা আপনি ব্যবহার করলে বুঝবেন। আর আরেকটা সুবিধা আছে আমাদের কাছে, আমরা যেটা আপনাকে ভিডিওর ভিতরে বলি না, আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি, দশ টাকা অগ্রিম আমাদের কাছে আগে দিতে হবে না। আপনি হাতে মাল রিসিভ করে আমার ভিডিওর সাথে অথবা আমি কিছু ছবি পাঠাই, ছবির সাথে কোয়ালিটি মিলাবেন, যদি সেম কোয়ালিটি অথবা দাম সঠিক হয়, দাম কোয়ালিটি এবং মাল যদি সম্পূর্ণ সব ঠিকঠাক থাকে তাহলে আপনারা টাকা পে করবেন। দশ টাকা অগ্রিম আমাদেরকে আগে দিতে হবে না, হাতে মাল পেয়ে তারপর টাকা পে করবেন। আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, কোনো জেলা অথবা থানা না, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। একবার আপনি বাড়িতে মাল চলে যাবে, তারপর আপনার টাকা পে করবেন। তাছাড়া দশ টাকা টাকা আগে অগ্রিম দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি। প্রথম অবস্থায় দশ টাকা বুকিং আমাদেরকে আগে করতে হবে না। দেখেন এটার খুবই কোয়ালিটিফুল সাইকেল, এটাতে আপনারা এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণে অনেক বিভিন্ন ব্র্যান্ডের বাইসাইকেলগুলো অথবা ট্রাইসাইকেল, সব ব্র্যান্ডের ট্রাইসাইকেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। শুধু কষ্ট করে আপনাদের আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিওর ভিতরে চলন্ত লেখার যে মোবাইল নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টা খোলা থাকে, যেই কোনো টাইমে ইনশাল্লাহ মেসেজ অথবা একটা ভয়েস দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আমরা সাথে সাথে হোক অথবা কিছুক্ষণ পরে হলেও আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টাটা করবো ইনশাল্লাহ। এছাড়া যদি আপনাদের বিভিন্ন ব্র্যান্ডের বাইসাইকেল প্রয়োজন হয়, আমাদের কাছে বাই বাইসাইকেলের হিউজ পরিমাণে কালেকশন আছে। শুধু কষ্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের একটু যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে আপনারা এই ব্র্যান্ড অথবা এই ভালো ভালো ব্র্যান্ডের কোয়ালিটি ট্রাইসাইকেলগুলো আপনারা পেয়ে যাবেন। আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।